বুধবার সকালে রোদ ঝলমলে আকাশের দেখা মিললেও দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে খুব হালকা থেকে সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাড়বে তাপমাত্রা, তার সঙ্গে শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আরও কমবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে রোদ ঝলমলে আকাশ থাকবে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনাও রয়েছে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই চলতি সপ্তাহে। স্বাভাবিক বা স্বাভাবিকের আশেপাশে থাকবে দিন এবং রাতের তাপমাত্রা। মৌসুমী অক্ষরেখার টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। নিম্নচাপের ফেলে যাওয়া জলীয় বাষ্প আর্দ্রতাজনিত অস্বস্তির কারণ হবে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা থাকবে 5 জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ থাকবে। পার্বত্য এলাকায় আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় একই সঙ্গে বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনাও দেখা দিয়েছে। বাকি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। জানা যাচ্ছে পরিষ্কারই থাকবে আকাশ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী কয়েকদিন তাপমাত্রা ক্রমশ বাড়বে। Kolkata য় মূলত পরিষ্কার থাকবে আকাশ। আবহাওয়ার উন্নতি হবে। শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে দু এক পশলা হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনাও রয়েছে। সেই সম্ভাবনা শুক্রবার একটু বেশিই থাকবে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটা কমেছে। এবার তাপমাত্রা ক্রমশ বাড়বে। Kolkata য় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.1 ডিগ্রি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 72 থেকে 97% ছিল।